1940-এর দেশভাগের আগে যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেই পরিস্থিতির দিকে বাংলার রাজনীতিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। ফলে এই মুহূর্তে দলমত নির্বিশেষে সবচেয়ে বড় কাজ যেটা হলো সেটা হলো সাম্প্রদায়িকতার আগুনকে নেভানো এবং সাম্প্রদায়িকতার আগুন যাতে করে রাজনীতির ওপর বিরাট প্রভাব বিস্তার না করতে পারে সেটাকে নিশ্চিত করা। এখন এই সাম্প্রদায়িকতার আগুন নেভানোর ক্ষেত্রে দুটো কাজ প্রশাসনকে করতে হবে। প্রথম কাজ হচ্ছে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে জিরো টলারেন্স তৈরি করতে হবে, আর দ্বিতীয় কাজ সাম্প্রদায়িকতার বিরুদ্ধে দীর্ঘস্থায়ী প্রতিরোধ গড়ে তুলতে হবে। এখন আমরা একটা মজার বিষয় দেখি, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে দাঙ্গার আগুন কিন্তু সব সময় থাকে না, দাঙ্গা হয় কিন্তু দাঙ্গা নিভেও যায়। কিন্তু যেটা সবসময় থেকে যায় সেটা হলো মানুষের মধ্যে একটা সাম্প্রদায়িক বিষবাষ্প এবং মানুষের মধ্যে একটা সুপ্ত সাম্প্রদায়িকতা। আর এই সুপ্ত সাম্প্রদায়িকতাকে ধরেই কিন্তু ভোটের বাক্সে একদল লোক তাদের কাজটাকে হাসিল করতে চান। ফলে এই সুপ্ত সাম্প্রদায়িকতার বিপদ থেকেও কিন্তু হৈ হৈ করে আজকে বাংলাকে বাঁচাতে হবে। ফলে সব মিলিয়ে এটা একটা ভয়ঙ্কর লড়াইয়ের সময়। এখন এই লড়াইয়ের দিকে যদি আমরা একবার তাকাই তাহলে কতগুলো বিষয় আমরা বুঝতে পারবো। মুর্শিদাবাদ কেন জ্বলছে? মুর্শিদাবাদ কি কিছু সংখ্যালঘু মৌলবাদীদের আক্রমণের জন্য জ্বলছে? আপাত দৃষ্টিতে তাই মনে হবে। কিন্তু এই যে ধর্মে ধর্মে আগুন লাগানোর কাজটা তো ভারতবর্ষের রাজনীতিতে গত 10 বছর একটা নর্মাল প্র্যাকটিস হয়ে গেছে। ভারতবর্ষের একটা নির্বাচনও কি আপনি এরকম দেখেছেন যে নির্বাচনে ধর্ম ছাড়া আমরা মানুষের ইস্যুগুলো নিয়ে কথা বলতে পেরেছি? অরুণ পাল লিখছেন, আপনি নিজেই একজন সাম্প্রদায়িক, দুজন হিন্দু মারা গেল সেটা নিয়ে বলুন। দেখুন, এই মৃত্যুগুলো গভীরভাবে দুঃখের বিষয় এবং এই মৃত্যুগুলো যাতে একজনও না মারা যায়, হিন্দু মুসলমান বড় কথা নয়, দুজন মানুষ মারা গেছেন সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। একজন মানুষের গায়েও যেন এরপরে ধর্মের কারণে একটা আলপিনও না লাগে সেটা নিশ্চিত করাই হলো সবচেয়ে বড় লড়াই। এবং ধর্মের কারণে একজন মানুষের গায়ে যদি একটা আলপিনও লাগে তাহলে সেটা আমাদের সবার পরাজয়। ফলে আপনি যেভাবে দেখছেন সেভাবে আমি দেখছি না। সুতরাং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি হলো এই মুহূর্তের প্রথম কথা। তা প্রশ্ন হলো, এই ওয়াকফ নিয়ে এই আগুনটা লাগলো কেন? এই ওয়াকফ নিয়ে যে আগুনটা লাগলো, এখানে দেখবেন দু ধরনের সাম্প্রদায়িকতাই জেগে উঠলো। হঠাৎ বলা হলো হিন্দু জেগে ওঠো। সেই সময় আমরা দেখলাম যে হিন্দু ধর্ম তো আদৌ ঘুমিয়েছিল না, ফলে তার নতুন করে জাগার কি আছে। কিন্তু অন্য বিষয় একটা দেখলাম, অন্য একটা সাম্প্রদায়িকতা জেগে উঠলো। এই যে দুটো প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতা যারা একে অপরকে পুষ্ট করে চলে, তাদের লড়াইয়ের ফলেই তো আজকে মুর্শিদাবাদ জ্বলছে। মুর্শিদাবাদে তো পরিষ্কার বলা হয়েছিল যে ওয়াকফ বিল রাজ্যে পাশ হবে না। তাহলে ওয়াকফ বিল যদি রাজ্যে লাগু না হয় তাহলে কেন এই ওয়াকফ বিল নিয়ে এরকম একটা ভয়ঙ্কর পরিবেশ তৈরি করা হলো? এই জন্যেই ভয়ঙ্কর পরিবেশটা তৈরি করা হলো যাতে করে সাম্প্রদায়িকতার আগুনে কিছু লোক রুটি সেঁকতে পারে। যেটা বলছিলাম, গত 10 বছরে একটা নির্বাচন আমরা দেখিনি, বা 1990 সেই ছোটবেলা থেকে আমি দেখে আসছি যে ধর্ম ছাড়া রাজনীতির যেন অন্য কোনো কাজ নেই, সব সময় সব সময় রাজনীতি যেন ধর্মীয় সিলেবাসকে ফলো করছে। কে বলেছে রাজনীতিকে ধর্মীয় সিলেবাসকে ফলো করতে? রাম আমাদের মনের বিষয়, রাম, সেই রবীন্দ্রনাথ বলেছিলেন কবির জন্মভূমি হলো রামের, মানে রামের জন্মভূমি হলো কবির জন্মস্থান। ফলে রামকে আমাদের মতো বুঝতে দিন না। হঠাৎ রাজনৈতিক দলের তো রাম নিয়ে কোনো কাজ নেই, তারা রুটি কাপড়া মকানের কথা বলুক, কিন্তু এখানে দেখলাম রুটি কাপড়া মকানের কথা হচ্ছে না। এখানে দেখছি যে সাম্প্রদায়িকতার বিষ বাষ্পের চাষ হচ্ছে, এই সাম্প্রদায়িকতা ওই সাম্প্রদায়িকতাকে চাগার দিয়ে দিচ্ছে, ফলে একটা ঢেকুচকুচ হচ্ছে। ঢেকুচকুচে দেখবেন ছোটবেলায় ঢেকুচকুচে আমরা কি দেখতাম যে একজন ওঠে তো আরেকজন নামে, তেমনই এই ওয়াকফ বিলকে নিয়েও একটা ভয়ঙ্কর সাম্প্রদায়িকতার চর্চা শুরু হয়েছে। এবং এই চর্চার শুরুর ক্ষেত্রে আমরা কার দিকে আঙুল তুলব? এই আঙুল তোলার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার তার দায় কোনোভাবেই এড়াতে পারে না এবং এর মেজর দায় তাকে নিতে হবে। প্রথম কথা, কোন জায়গাটা নিয়ে এই যে মেজর দায় নিতে হবে, ওয়াকফ আইনে যেভাবে পরিবর্তন আনা হচ্ছে সেই জায়গা থেকে তো একজন মানুষের মনে প্রশ্নই আসতে পারে, যে কোনো ধর্মের মানুষের মনে নয়, কোনো ধর্মের মানুষের মনে নয়, যে কোনো সাধারণ মানুষের মধ্যেও একটা প্রশ্ন আসতে পারে। ওয়াকফ আইন নিয়ে আমি পরবর্তীকালে নিশ্চয়ই আলোচনা করব, কিন্তু তার আগে একটা বিষয় আপনাদেরকে সামনে পরিষ্কার করে বলে দিই। ওয়াকফ আইনের 40 নম্বর ধারায় যে পরিবর্তনটা আনা হয়েছে সেই পরিবর্তনটার দিকে একটু দিকপাত করুন, তাহলেই দেখবেন দারুণ একটা বিষয় পেয়ে যাবেন। ওয়াকফের সম্পত্তি চারভাবে নির্ণীত হতো। এক, ধরুন আপনি কোনো সম্পত্তি দান করলেন, সেই জায়গা থেকে ওয়াকফের সম্পত্তি নির্ণীত হতো। দুই, আরেকভাবেও সম্পত্তি নির্ণীত হতো, সেটা হলো যে আপনি মৌখিকভাবে বললেন এটা ওয়াকফের সম্পত্তি, সেই জায়গা থেকে সম্পত্তি নির্ণীত হতো। তিন, খুব ইন্টারেস্টিংলি হিস্টোরিক্যাল প্রপার্টি, অর্থাৎ ঐতিহাসিকভাবে একটা সম্পত্তি দীর্ঘদিন ধরে ওয়াকফের আন্ডারে ছিল, সেটা ওয়াকফ আইনে নির্ণীত হতো। চার, যে সম্পত্তি নির্ণীত হতো সরকার যে টাকা দেয়, সরকার যে দান করতো ওয়াকফকে, সেই জায়গা থেকে একটা সম্পত্তি নির্ণীত হতো। এবার একটা প্রশ্ন উঠছে, আসতেই পারতো, যেটা নিয়ে আলোচনা হতে পারতো, যে ধর্মনিরপেক্ষ দেশে সরকারের কাজ কি হবে, মন্দির মসজিদ বা ওয়াকফকে জমিদান করা, সেটা নিয়ে একটা ডিবেট হতেই পারতো। কিন্তু এখানে কি ভয়ঙ্কর জায়গাটা তৈরি করা হলো, যে জায়গাটা খুব ভয়ঙ্কর। প্রথমে যে দুটো জায়গাকে ওয়াকফ আইনে টার্গেট করা হলো, সেই দুটো জায়গা হলো যে প্রপার্টিগুলো ঐতিহাসিকভাবে ওয়াকফ বোর্ড পেয়েছে সেই প্রপার্টিগুলোকে নিয়ে টার্গেট করা হলো, এবং দুই, যে প্রপার্টিগুলো আপনি মৌখিকভাবে মানুষ মানুষকে দিয়ে এসছেন, মৌখিক পরম্পরার যে ইতিহাস ভারতবর্ষে রয়েছে সেই প্রপার্টিগুলোকে টার্গেট করা হলো। ফলে স্বাভাবিকভাবেই ওয়াকফের সঙ্গে রিলেটেড যারা, শুধু মুসলমানদের কথা বলছি না, ওয়াকফের সঙ্গে যারা রিলেটেড তাদের সবার মধ্যেই এই প্রশ্ন এলো, মুসলমান জনগোষ্ঠীর মধ্যে এই প্রশ্ন এলো যে আমাদের ওপর আঘাত হানা হচ্ছে। ভারতবর্ষে যদি পার্সোনাল ধর্মীয় আইন সবার জন্য থাকে, তাহলে সব ব্যাটাকে ছেড়ে বেড়ে ব্যাটাকে ধর কেন, এই প্রশ্নটা ভয়ঙ্করভাবে আসবে। ভারতবর্ষে আর সীতাকে নয় একবার অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল, ভারতীয় মুসলমানকে কতবার অগ্নি পরীক্ষা দিতে হবে? ভারতবর্ষের দেশটা যদি, ভারতবর্ষ দেশটা যদি দেবাশিসেরও হয়, তাহলে ভারতবর্ষ দেশটা তো আমানের। তাহলে সীতাকে একবার অগ্নি পরীক্ষা দিতে হয়েছে, ভারতবর্ষের মুসলমানদের কবার অগ্নি পরীক্ষা দিতে হবে? আর এটা শুধু অগ্নি পরীক্ষা হচ্ছে না, বারবার তাদের সম্পদ কেড়ে নেওয়ার কথা বলা হচ্ছে, বারবার তাদের দোল পূর্ণিমার দিন তাদের বলা হচ্ছে যে ভারতবর্ষ মানে তাদের ত্রিপলে ঢেকে আসতে, অর্থাৎ ত্রিপলে ঢেকে তাদের আসতে, রাস্তায় বেরোতে এবং ত্রিপলে মসজিদ ঢাকার কথা বলা হচ্ছে। মানে সব কথায় আপনি দেখবেন একটা মুসলিম বিদ্বেষ যেন এই মুহূর্তে রাজনীতির একটা গেম শো হয়ে গেছে। যেমন লুডো খেলায় আমরা ছক্কা ফেলি, তেমনি মুসলিম বিদ্বেষ এই মুহূর্তে রাজনীতির একটা গেম শো হয়ে গেছে। ফলে স্বাভাবিকভাবেই তো একটা ওয়াকফ নিয়ে গণতান্ত্রিক প্রতিবাদ আসার কথা ছিল, কিন্তু দেখলাম কি আমরা এই গণতান্ত্রিক প্রতিবাদ যাতে করে সাম্প্রদায়িকতার ভাষা পেয়ে যায়, তার জন্য কিন্তু দুই মৌলবাদী সক্রিয় হয়ে উঠল। ফলে এই দুই মৌলবাদের বিরুদ্ধে লড়াই করে পশ্চিমবঙ্গকে এখন সঠিক জায়গায় নিয়ে আসতে হবে। দেখুন, আমি সুপ্ত সাম্প্রদায়িকতাকে সবচেয়ে বড় বিপদ বলছি কেন? এই দাঙ্গা আজ নয় কাল থেমে যাবে, কিন্তু মানুষের মনে একটু আগেই যে ভদ্রলোক আমায় বললেন যে আপনি সাম্প্রদায়িক, ইনি কিন্তু এখন একটা সুপ্ত সুপ্ত সাম্প্রদায়িকতায় ভুগছেন। মানুষের মৃত্যুটা তার কাছে বড় কথা হচ্ছে না, তার কাছে হিন্দু মুসলমানটা বড় কথা হচ্ছে। ডেড বডির কি ধর্ম থাকে নাকি? ডেড বডি মানে হচ্ছে একটা মৃত্যু, যে মৃত্যু আমায় কাঁদায়, ভাবায় যে একটা মানুষকে ধর্মের কারণে চলে যেতে হলো, একটা মানুষকে না খেয়ে মরে যেতে হলো। একটা না খেয়ে যে মানুষটা মারা যাচ্ছে তার কি ধর্ম হতে পারে? একটা না খেয়ে যে মারা যাচ্ছে সেই মানুষটা তখন ধর্ম হয় না, একটা ডেড বডির তো কোনো ধর্ম হয় না। এই যে সুপ্ত সাম্প্রদায়িকতা, মৃত্যু নিয়েও রাজনীতি, এই সুপ্ত সাম্প্রদায়িকতার বিরুদ্ধে কিন্তু আজকে লড়তে হবে। এবং এই সুপ্ত সাম্প্রদায়িকতাকেই কিন্তু আমি যেটা গতকালের অনুষ্ঠানে আলোচনা করেছিলাম, রোডম্যাপ, যে রোডম্যাপ তারা তৈরি করছেন, missionbengal, bjp র যে missionbengal যে রোডম্যাপটা তৈরি হচ্ছে, যেটা নিয়ে স্নিগ্ধেন্দু ভট্টাচার্যের একটা অসাধারণ বই আছে, সেখানে কিন্তু সব থেকে বেশি জোর দেওয়া হচ্ছে এই সুপ্ত সাম্প্রদায়িকতার চর্চার ওপর। অর্থাৎ টিভি, মিডিয়া, ইন্টারনেট জুড়ে দাঙ্গাটা বড় কথা নয়, আপনার মনের ভেতর একটা দাঙ্গার পরিবেশ তৈরি করে রাখা হবে। এবং 2026 অব্দি খাদ্য, বস্ত্র, উন্নয়ন, চাকরি হারানো, এইগুলোকে ইস্যু করা হবে না, শুধুমাত্র সাম্প্রদায়িকতা, সাম্প্রদায়িকতা, সাম্প্রদায়িকতা। এর জন্যই তো আজকে পশ্চিমবাংলায় এই অবস্থা, ধর্ম নিয়ে রাজনীতি করে, সবকিছুতেই রাজনীতি করে, একদম তাই। ফলে আপনি যে খেতে পাচ্ছেন না, কয়েক হাজার মানুষের যে চাকরি গেছে, বেশিরভাগ লোকের আয় যে 7,000 টাকার নিচে হচ্ছে, মানুষ যে সেই অর্থে কোনো বেঁচে থাকার পরিবেশ পাচ্ছে না, সে হিন্দু হোক বা মুসলিম হোক, সেই বিষয়গুলোকেই সম্পূর্ণ হাওয়া করে দেওয়া হচ্ছে। এরা বলছে না হিন্দু হিন্দু ভাই ভাই, তা গ্যাসের দাম যখন বাড়ছে হিন্দু হিন্দু ভাই ভাই কোথায় থাকছে? আজকে তারা বলছেন না যে হিন্দু হিন্দু ভাই ভাই, যখন কর্পোরেট পুঁজিপতিরা হাজার হাজার কোটি কোটি টাকা মেরে দিচ্ছে তারাও হিন্দু, আর যে সমস্ত মানুষজন এই টাকার মানে যে সমস্ত মানুষজন গরিব রয়েছেন তারাও হিন্দু, তাহলে কোথায় ভাই ভাই হচ্ছে? এবং তাদেরকে যারা বলছেন হিন্দু হিন্দু ভাই ভাই, বা কেউ যদি এখন প্রশ্ন তোলেন হিন্দু হিন্দু হয় ভাই ভাইকে দেখে মুসলিম মুসলিম ভাই ভাই, তাদের বলবো কোনো হিন্দু রাজা কি কোনো হিন্দু প্রজাকে ভাই ভাই বলে কোনোদিন সামান্য ছাড় দিয়েছে? এক টাকা যদি সে না দিতে পারে তার বাড়ি জ্বালিয়ে দিয়েছে হিন্দু রাজা, করের টাকা না দিতে পারলে। সেম কাজটা মুসলিম রাজারাও করেছে, এক টাকা যদি কোনো মুসলমান ছাড় দিতে না পারে তার বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। ঔরঙ্গজেব নিজেরা মসজিদ ভেঙে দিয়েছিল। ঔরঙ্গজেব দেখেছিল প্রচুর টাকা মসজিদের নাম করে মসজিদের নিচে পুড়ে রাখা হয়েছে, তিনি পরিষ্কার অর্ডার দিয়েছিলেন মসজিদটা ভেঙে দিতে। কারণ ঔরঙ্গজেব আসলে রাজনীতিক ছিলেন, তার লক্ষ্য ছিল মালটাকে নিয়ে যাওয়া, রাষ্ট্রের শক্তি বৃদ্ধি করা। ফলে রাষ্ট্রের শক্তির সামনে, তার নিজের স্বার্থের সামনে ধর্মের কোনো জায়গা ছিল না। মোহাম্মদ আলী জিন্নাহ নিজে উর্দু ভাষাটা জান, পাকিস্তানের কোনো ভাষাই জানতেন না, উর্দু ভাষাতে কথা বলতেও পারতেন না, তিনি নাকি পাকিস্তানের জনক হয়ে গেলেন।
ফলে এই সমস্ত বিষয়গুলো আমাদের সেই নজরুলের লাইনটার কাছে নিয়ে যায়, জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছো জুয়া। ফলে আপনি যে দল করুন, আজকে আপনার প্রধান টার্গেট হচ্ছে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করা, পশ্চিমবঙ্গের অশান্ত পরিবেশকে শান্ত করা এবং সুপ্ত সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সবচেয়ে সচেতন একটা পাহাড় গড়ে তোলা, চীনের প্রাচীরের মতো সুপ্ত সাম্প্রদায়িকতার বিরুদ্ধে প্রাচীর গড়ে তোলা। তাই এই কথাগুলো বলতে গিয়ে আজকে একটা ইন্টারেস্টিং ঘটনার সামনেও এলাম। আমি দেখলাম আমার এক বন্ধু ইউটিউবার মুর্শিদাবাদে গিয়ে, মানে সরি, ওই শুভেন্দু অধিকারীর বাড়ির সামনে গিয়ে একটা অনুষ্ঠান করছিলেন। খুব ভালো কথাই তিনি বলেছেন, তার প্রচুর অনুষ্ঠান আমার ভালো লাগেনি, কিন্তু এখানে তিনি খুব ভালো কথাই বলেছেন। তিনি বলছেন যে bjp হিন্দুরা খতরে মে নেই, হিন্দু ধর্মের কোনো খতরা নেই, bjp দলের খাতরা আছে। কেননা তারা দেখে ফেলেছে যে bjp র ভোট ব্যাংক হই হই করে বাড়ছে, আর বাড়তে পারছে না, কারণ সব হিন্দুই তো চোখ বুজে bjp কে ভোট দেবে না। ফলে তিনি ঠিক কথা বলেছেন, আসলে হিন্দু ধর্মের খাতরা নেই, খাতরে মে bjp হ্যায়। ফলে bjp র খাতরাটাকে হিন্দু ধর্মের খাতরা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা bjp করছে, উনি ঠিক কথাই বলেছেন। ওর বক্তব্যের এইটুকু অংশকে আমি সাপোর্ট করছি। কিন্তু মজার বিষয় হলো, সেখানে বলতে গিয়ে খুব ভালো, মানে হঠাৎ আমার মতো একটা অর্বাচীন সাংবাদিকের কথা উঠে এসছে, এবং উঠে এসে গিয়ে আমি ভয় পেয়ে গেলাম। উনি যদি বলতেন আমার বয়স 58 বছর বা 68 বছর, আমার বেশ মজা লাগতো। উনি আমার বয়স 48 বলে ফেলেছেন, বোধ হয় অতটা মানে বয়স্ক এখনো হবো আর কয়েকদিনের মধ্যে। ও অত বয়স্ক নয়, ও আমার থেকে 1 বছরের ছোট, ফলে 48টা তো আমার বয়স নয়। এবং দ্বিতীয় আরেকটা জায়গা খুব মজার আমি পেয়েছি, সেখানে ওই ভদ্রলোক বলছে, সেই ছেলেটি বলছেন, ভদ্রলোক বলছি না ছেলেই বলছি, আমাদেরই বয়সী, সেই ছেলেটি খুব সুন্দরভাবে বলছেন যে মাঝে মাঝে, হ্যাঁ নিশ্চয়ই ও রাতে আমায় ফোন করে, আমিও কখনো কখনো ওর সাথে আগে অনেক বেশি কথা বলতাম। তা রাতের বেলায় ফোন করে ওর সাথে যখন কথা বলি, ওকে ব্যক্তিগতভাবে আমি কোনো গালাগাল দিই না। নিশ্চয়ই গদি মিডিয়ার বিরুদ্ধে যেই লড়ছে তার প্রতি তো আমার একটা টান থাকবেই, সে আমার সাথে মতের বিরোধ হোক, গদি মিডিয়ার বিরুদ্ধে যে লড়ছে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যে লড়ছে, তার সঙ্গে তো মতের বিরোধ হলেও একটা টান থাকবে, সেটা তো অন্য প্রশ্ন। কিন্তু তিনি যেভাবে বলছেন যে আমি তাদের শুধুমাত্র খিস্তি দিয়ে যাই, হ্যাঁ তাদেরকে উল্টোপাল্টা কথা বলি, বিষয়টা তা না। আমি তাকে ব্যক্তিগতভাবে কোনো খিস্তি দিই না। আমি বলি যে ইউটিউবের যে পরম্পরাটা তারা তৈরি করেছেন বা ইউটিউবের যে পরম্পরাটা তৈরি হয়ে রয়েছে, যেখানে যুক্তির চেয়ে কুৎসা বেশি চলে, যেখানে যুক্তির চেয়ে সাম্প্রদায়িকতা বেশি চলে, তার বিরুদ্ধে আমার একটা লড়াই। এটা কোনো ব্যক্তি ইউটিউবারকে আক্রমণের বিষয় না। সেই জায়গা থেকে এসে মানে কি বলবো, আমি ছোটবেলায় একটা শুনেছিলাম, স্বপ্নে বিরিয়ানি খেতে গেলে নাকি ঘি দিতে কার্পণ্য করতে নেই। ফলে গল্পের গরুকে তিনি গাছে তুলে বলেছেন, তাকে নাকি একটা বায়োলজি টিচার বলেছিল যে জীবনের একটা চক্র থাকে, সেই চক্র ঠিকভাবে যাদের না চলে, অর্থাৎ বিয়ে শাদী যারা না করে তারা নাকি ভীষণভাবে একটা ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। এরকম নানা তত্ত্ব তিনি তার মধ্যে গোজার চেষ্টা করেছেন। তার উর্বর মস্তিষ্ককে সালাম জানিয়ে বলছি, যে বিষয়টা এরকম নয়। একটা আলোচনা মানে হলো প্রকৃত সত্যকে খুঁজে বার করা এবং প্রকৃত সত্য তর্কের মধ্যে দিয়ে খুঁজে খুঁজে পাওয়া যায়। আপনাকে যদি সবসময় বলি ওফ আপনি কি দারুণ, আপনি কি দারুণ, আপনি কি দারুণ, বা আপনি যদি আমায় বলেন ওফ কি দারুণ, ওফ আপনার মতো অনুষ্ঠান পাওয়া যায় না, তার ভেতর দিয়ে কিন্তু আমি অন্তত এনরিচ হব না। আপনি যখন আমার অনুষ্ঠানের সমালোচনা করবেন তার ভেতর দিয়ে আমি এনরিচ হব, বুঝতে পারবো কোথায় প্রবলেমটা লাই করে রয়েছে। ফলে কোনো ব্যক্তি ইউটিউবারকে গালাগালি দেওয়া নয়, আজকের যে ভয়ঙ্কর যে ইউটিউবের চারপাশে যে সাম্প্রদায়িক হলাহলের পরিস্থিতি তৈরি হয়েছে এবং সাম্প্রদায়িকতার উত্তর হিসেবে যে দুর্বল উপস্থাপনা আমি তাদের মাঝে মাঝে দেখি, সেইটাকে আমি আক্রমণ করেছি, ব্যক্তিগতভাবে কাউকে কোনো আক্রমণ করিনি। যাই হোক, সবচেয়ে কৃষক আন্দোলন যে পথে আছে সেই পথ ভালো হতো। একদম, কৃষক আন্দোলন আমাদের একটা শক্তি জুগিয়েছে। সেই আন্দোলন এই কথা বলেছে যে কোনো অবস্থাতেই মানুষ যখন কৃষক হয় তাদের স্বার্থ সেম হয়, যেটা অনেকদিন আগে নেতাজি সুভাষচন্দ্র চিৎকার করে বলেছিলেন, ভারতবর্ষে হিন্দু মুসলিম দুজনের স্বার্থই সেম, ভারতবর্ষে তো হিন্দু মুসলিমের স্বার্থকে আলাদা করা যায় না। কৃষকরা রোদে পুড়ে জলে ভিজে ফসলের দাম না পেয়ে বুঝেছেন যে শাসক হিন্দুই হোক শাসক মুসলিম হোক তাতে কৃষকদের কিছু এসে যায় না। আজকে ভারতবর্ষের তো কোনো প্রধানমন্ত্রী আজ অব্দি মুসলমান হয়নি, ভারতবর্ষের বেশিরভাগ প্রধানমন্ত্রী তো হিন্দু হয়েছে, ভারতবর্ষের রাষ্ট্রপতিও তো একজন হিন্দু, তাহলে হিন্দুদের ওপর এত অবদমন কেন চলছে? আবার ভারতবর্ষের রাষ্ট্রপতি যে সময় মুসলমান হয়েছিল তবু মুসলমানরা কেন এত ভয়ঙ্করভাবে আক্রান্ত হয়েছিলেন? তাদের আর্থসামাজিক অবস্থার কেন বিকাশ ঘটেনি? তার মানে রাজা যেই হোক না কেন তার ফলে কিন্তু দিন বদলায় না। দিন বদলাতে গেলে শোষিত মানুষকে শোষিত মানুষের রাজনীতিটাই করতে হয়। ফলে আসল কথা হলো শোষিত মানুষের রাজনীতি, রাজার ধর্ম দিয়ে রাজনীতিকে বিচার করা যায় না। এই প্রশ্নের সামনে আমাদের দাঁড়াতে হবে। গতকালই পার্থবাবুকে যে দেখছি না, করিম লস্কর bjp র প্ল্যান ওয়াকআপ পাশ করলো যাতে বাংলাতে ওসনত করা যায়, এটা চাইছে, রাইট? গতকালই এই তো পার্থপ্রতিম দাস এসে গেছেন। গতকালই পার্থপ্রতিম দাস এরা খুব ভালো প্রশ্ন রেখেছেন, যদিও একটু অন্য গুলিয়ে মানে ডান দিক দিয়ে উনি একটু ঘুরিয়ে নাক ধরার চেষ্টা করেছেন, কিন্তু প্রশ্নটার মধ্যে মেরিট আছে। যে প্রশ্নের মধ্যে মেরিট আছে সেটা যদি আমার চূড়ান্ত বিরোধীও কেউ বলেন সেই প্রশ্নটাকে সম্মান দিতে হয়। গতকাল পার্থবাবু বলেছেন যে কোনো দাঙ্গায় আমরা দেখি কেন দলিতরা মারা যায়, এটা একটা গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা। এই জিজ্ঞাসাকে আমি ওড়াতে পারবো না। আমি একটু অন্যভাবে বলি, বেশিরভাগ দাঙ্গায় দেখবেন, শুধু দাঙ্গা না, বেশিরভাগ খরায় দেখবেন, বেশিরভাগ দুর্ভিক্ষে দেখবেন কারা মরেছে। 43-এর মন্বন্তরে আপনি দেখবেন না খুব রিচ মুসলমান মারা গেছিল, খুব রিচ হিন্দু মারা গেছিল, এবং এই রিচ মুসলমান এবং হিন্দুরা বেশিরভাগ ক্ষেত্রেই উচ্চ বর্ণের ছিল, এবং হিন্দুরা উচ্চ বর্ণের ছিল এবং মুসলমানরা উচ্চ বর্ণের মুসলমান ছিল, মানে আতরফ ছিল, আতরফ আর আশরফ।
তাহলে বেশিরভাগ সময় যে কোনো দাঙ্গায় মারা যায় কারা? গরিব মানুষরা। সেই গরিব মানুষরা হয় হচ্ছে লেবারার শ্রেণীর, অর্থাৎ যাদের আমরা অর্ধ সর্বহারা বলি, শ্রমিক, কৃষক, প্রান্তিক কৃষকরা বেশিরভাগ মারা যায়। দাঙ্গায়ও তারা মরে, আবার দুর্ভিক্ষেও তারা মরে। দুজন মৃত্যু পুজোর ভিড়ের চাপে, 250 জন অনাহারে। ফলে এই যে অনাহারের গল্পটা, এটা কিন্তু একটা কনস্ট্যান্ট গল্প। তবুও পার্থবাবুকে আমি অভিনন্দন করবো, এই কথাগুলোই আমরা এখন বলি না, আমরা শুধু দাঙ্গায় মৃত্যুর কথা বলি, কিন্তু কারা মারা গেল, তাদের শ্রেণী পরিচয় কি, এগুলো নিয়ে আমরা কথা বলি না। আর শ্রেণী পরিচয়টা নিশ্চয়ই আমি জাতের নামে নির্ণীত করব না, গরিব মানুষ হিসেবে নির্ণীত করব। আমি যদি শুধু বলে দিই যে নমশূদ্ররাই দাঙ্গায় মারা গেছে, তাহলে চিহ্নিত হলো না, সব নমশূদ্র তো দাঙ্গায় মারা যায়নি। তাহলে কোন নমশূদ্ররা দাঙ্গায় মারা গেছেন? যিনি জেলের কাজ করতেন, যিনি কৃষকের কাজ করতেন। এ নিয়ে অমর্ত্য সেন অসাধারণভাবে দেখিয়েছেন তার ছোটবেলার লেখায়। অমর্ত্য সেনের উপর একটা লেখা রয়েছে, তার বাবা এবং সে দুজনে মিলে দাঙ্গায় আক্রান্ত একজন লেবারকে নিয়ে ছুটেছিলেন হাসপাতালে, এবং সেই লেবারকে বাঁচানো যায়নি। এই না বাঁচাতে পারার বিষয়টাই অমর্ত্য সেনকে সারা জীবন তাড়া করে এসেছিল দাঙ্গার বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, অনাহারের বিরুদ্ধে, জুলুমবাজির বিরুদ্ধে তীব্রতম কলমকে তুলে ধরতে। ফলে পার্থবাবুর এই প্রশ্নটা আমি বলছি যে গরিব মানুষের পার্সপেক্টিভে দেখুন, জাতের পার্সপেক্টিভে দেখবেন না। আর গরিব মানুষের পার্সপেক্টিভে দেখলে জাতের পার্সপেক্টিভ এমনিই চলে আসবে। ভারতবর্ষের 75% গরিব মানুষ কিন্তু নিম্ন জাতি অধ্যুষিত জায়গায় থাকে। দেখুন, টিএমসি হটাও বাংলা বাঁচাও, নিশ্চয় মানে এটা নিয়ে আজকের আলোচনার সাবজেক্ট নয়। তার মানে কোনোভাবে কোনো দলকে রেয়াত করে না। আজকের আলোচনার সাবজেক্ট পরিষ্কারভাবে যে বাংলায় সাম্প্রদায়িক রাজনীতিকে কোনো জায়গা দেওয়া নয়, এবং এই বাংলায় সাম্প্রদায়িক রাজনীতি সব থেকে বেশি ক্ষতি করে দিয়ে গেছে মানুষের, মানে যারা যারা লড়াই করেছেন শোষণ মুক্তির বিরুদ্ধে, সেই শোষণ মুক্তির বিরুদ্ধে যারা লড়াই করেছেন তাদের সবচেয়ে ক্ষতি করেছে এই সাম্প্রদায়িক রাজনীতি। এই সাম্প্রদায়িক রাজনীতি মানুষের মধ্যে সেই বিভাজন এনে দিয়েছে যে জায়গা থেকে সেদিনই সিপিএম এর এক বন্ধু আমায় বলছিল যে যখনই আমরা ফেসবুকে শিক্ষা স্বাস্থ্যের অধিকারের কথা লিখি সেগুলোর দিকে লোকের নজর যায় না, অনেক বেশি নজর চলে যায় যখনই ফেসবুকে এসে কেউ সাম্প্রদায়িকতার কারবার করার চেষ্টা করে। ফলে সাম্প্রদায়িকতার কারবারের বিরুদ্ধে আজকে কিন্তু সবচেয়ে তুখোর লড়াইটা গড়ে তোলার একটা জায়গায় আমাদের যেতে হবে। এটা সিপিএম এর বন্ধুই বলছেন। তার মানে সাম্প্রদায়িক রাজনীতি সবার আগে কিন্তু মার্ক্সবাদী রাজনীতি, শ্রেণী শোষণহীনতার রাজনীতি, গণতান্ত্রিক রাজনীতিকে সরিয়ে দেয়। আমি সুপ্ত সাম্প্রদায়িকতার কথা কেন বলছি? এই সুপ্ত সাম্প্রদায়িকতার চর্চা যত বাড়বে তত মানুষ বলবে যে আন্দোলন তো মীনাক্ষীরা করবে, কিন্তু ভোট ওদের দিলে হবে না, ভোট bjp কেই দিতে হবে, কেননা ওরাই টিএমসির বিরুদ্ধে লড়তে পারবে। এই যে একটা মানসিকতা তৈরি করে দেওয়া হলো। হিন্দুরা আক্রান্ত, ফলে ভোটে অন্য কিছু ইস্যু হবে না, হিন্দুরা আক্রান্ত হওয়ার ইস্যুটাই মূল ইস্যু হয়ে যাবে। এই যে সুপ্ত সাম্প্রদায়িকতা, এই সুপ্ত সাম্প্রদায়িকতা কিন্তু সবচেয়ে বেশি কিন্তু ক্ষতি করে দেবে বামপন্থীদের। ফলে এই মুহূর্তে বাংলায় কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার পরিবেশটা রক্ষা করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে টিএমসি bjp-র যে প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতার খেলা চলে, সেই খেলাটার বিরুদ্ধেও তীব্র কথা বলতে হবে। যে টিএমসি bjp-র প্রতিযোগিতামূলক যে সাম্প্রদায়িকতার খেলা, যে সাম্প্রদায়িকতার খেলা গত কয়েক দশক ধরে বাংলা দেখে আসছে, সেই খেলার বিরুদ্ধেও লড়তে হবে। কিন্তু এই খেলাই সুপ্ত সাম্প্রদায়িকতাকে বাঁচিয়ে রাখে। সুপ্ত সাম্প্রদায়িকতা কিরকম জানেন? আপনি নিজে হয়তো কোনো অনুষ্ঠানে গিয়ে ধর্মনিরপেক্ষতার কথা বলছেন, বাড়িতে এসেই আপনি বলছেন মুসলমানরা বেশি বার বেড়েছে, তাদের তো একটু নিয়ন্ত্রণে রাখতে হবে। কিভাবে মুসলমানরা বেশি বার বাড়লো? কি যুক্তিতে আপনি দেখলেন মুসলমানরা বেশি বার বেড়েছে? একটা অটো চালককে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনার জীবনে একজন মুসলমান কি ক্ষতি করেছেন কাকু একটু বলতে পারবেন? তখন অনেক ছোট বয়স, তিনি তখন তত করছেন। আমি বললাম আপনার জীবনে সবচেয়ে ক্ষতি কে করেছে? আপনার পাশের বাড়ির লোক করেছে, মুসলমান করেছে, নাকি একটা এমন রাষ্ট্র ব্যবস্থা আপনার ক্ষতি করেছে যেখানে আপনাকে চিকিৎসা করতে গেলে পয়সা দিয়ে চিকিৎসা করতে হবে, যেখানে আপনি নাগরিক হিসেবে সামান্যতম মানুষের রেসপেক্টটাই পান না। আপনাকে এখনো কেউ বলে এই অটো চালক, এই তুই চল তো, কেন একটা লোকের সাথে এইভাবে তুই তুকারি করে কথা বলা যায় নাকি? তাহলে এই যে একটা মানুষ তুই তুকারি করে কথা বলছে, এটা কি তার দোষে বলছে? সে তো একটা সি এর সঙ্গে, একটা ডাক্তারের সঙ্গে তুই তুকারি করে কথা বলতে পারে না। তাহলে কেন একজন অটো চালকের সঙ্গে আরেকজন মানুষ তুই তুকারি করে কথা বলতে পারেন বা সেই সাহসটা পান? সমাজ ব্যবস্থা তাকে সেই সাহসটা দেয় বলে তিনি সেই সাহসটা পান। ফলে এটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা যে সমাজ ব্যবস্থা একটা মানুষকে কত নিম্নগামী করে রাখে, তার বিরুদ্ধে লড়াইটা বড় কথা। এর সঙ্গে সঙ্গে আগুনে পেট্রোল ঢেকে কখনো আগুন নেভানো যায় না, ঠিক সেরকমই হিন্দু মৌলবাদ দিয়ে কখনো মুসলিম মৌলবাদ আটকানো যায় না। একদম তাই। এই মুহূর্তে একটা মৌলবাদ, আমি শুধু বলবো আটকানো নয়, একটা মৌলবাদ তো আরেকটা মৌলবাদকে সার্ভ করে। সবার আগে সাভারকার সাহেব মানে দ্বিজাতি তত্ত্বের থিওরি এনেছিলেন 1937 সালে, পরে 42 সালে জিন্না ওটাকে খুব সুন্দরভাবে টেক করে নিয়েছিলেন। তাই জন্য bjp-র কাছে, bjp-র নেতাদের কাছে জিন্না ধর্মনিরপেক্ষ হয়ে ওঠে, জওহরলাল নেহেরু হন না, জওহরলাল নেহেরু শত্রু থেকে যান। ফলে এখান থেকেই তো পরিষ্কার হয়ে যায় একটা সাম্প্রদায়িক শক্তির কাছে আরেকটা সাম্প্রদায়িক শক্তির একটা ইজ্জত থাকে। ফলে একটা সাম্প্রদায়িকতা আরেকটা সাম্প্রদায়িকতার পরিপূরক হয়ে ওঠে। এই একটা সাম্প্রদায়িকতা যাতে করে আরেকটা সাম্প্রদায়িকতার কোনোভাবে পরিপূরক না হতে পারে, আজকের পশ্চিমবঙ্গের সেটা হচ্ছে সর্বোচ্চ লড়াই। এবং এই লড়াইকে আজকে নাগরিক সমাজকে নিয়ে লড়তে হবে। এবং এই লড়াইয়ে মিডিয়ার ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। তাই বলছি, যে সমস্ত মিডিয়ায় শুধু সাম্প্রদায়িকতার কারবার সবসময় চলছে, সাম্প্রদায়িকতার কাসর ঘন্টা বাজছে, তাদেরকে একটা গোলাপ ফুল দিয়ে অন্তত বলার চেষ্টা করুন গেট ওয়েল সুন। মিডিয়া হিসেবে আপনাদের তো অনেক কথা বলার আছে, দারিদ্র নিয়ে কথা বলার আছে, শিক্ষা নিয়ে কথা বলার আছে, স্বাস্থ্য নিয়ে কথা বলার আছে, মানুষের গণতান্ত্রিক অধিকার নিয়ে কথা বলার আছে। পশ্চিমবঙ্গে কি ইস্যুর অভাব পড়ে আছে যে আমাদের ramnavami, হনুমান জয়ন্তী বা দাঙ্গা নিয়ে কথা বলতে হবে? আমাদের তো ইস্যুর অভাব নেই। তাহলে সেই ইস্যুগুলোকে নিয়ে কেন মিডিয়া কথা বলবে না? এই প্রশ্নটা কিন্তু আর নাগরিক হিসেবে আজকে করতে হবে, কেননা মিডিয়া তার অন্যতম গুরুত্বপূর্ণ পিলার হওয়ার যে যোগ্যতা সেটা হারিয়ে ফেলেছে। এটা একটা ভয়ঙ্কর সময়। এরকম অন্ধকার সময় আমরা কিন্তু খুব কম দেখেছি।
যেখানে অন্তত জরুরি অবস্থার প্রাক্কালেও আমরা কি দেখেছিলাম যে জরুরি অবস্থার প্রাক্কালেও কিন্তু বা জরুরি অবস্থার পরেও কিন্তু রাষ্ট্রকে কাঁচি চালাতে হয়েছিল রবি ঠাকুরের লেখার ওপর, সে সময়ও কিন্তু দুর্নিবার কলম নিয়ে মিডিয়া দাঁড়িয়েছিল। আজকে কি দেখছি, মিডিয়া নিজেকেই সেলফ সেন্সরশিপের আবদ্ধ করে রেখেছে। সেই সেলফ সেন্সরশিপের মিডিয়া সাম্প্রদায়িকতার ভাষা ছাড়া, ভজন কীর্তন ছাড়া অন্য কিছু করে না। ফলে সেই সাম্প্রদায়িকতার ভাষা এবং নেতাদের ভজন কীর্তন, bjp-র নেতাদের ভজন কীর্তনের বিরুদ্ধে কিন্তু আজকে সবার আগে আপনাকে রুখে দাঁড়াতে হবে। দেখুন এখানে ন্যারেটিভটা কিভাবে তৈরি করা হচ্ছে। এখানে ন্যারেটিভে কিন্তু ভয়ঙ্করভাবে ভারতবর্ষের যে কোনো দাঙ্গায় আক্রান্ত সবচেয়ে বেশি মুসলমান হয়, কিন্তু ন্যারেটিভটা এইভাবে তৈরি করা হয় যে মুসলিম মৌলবাদী নাকি সক্রিয় থাকে। তার মানে এটা নয় যে মুসলিম মৌলবাদ বলে কিছু নেই, কিন্তু আপনার সমস্ত ন্যারেটিভ একটা মুসলিম ফোবিয়া তৈরি করার চেষ্টা হয়, যার বিরুদ্ধেও কিন্তু আজকে সতর্ক থাকতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত মুসলিম মৌলবাদীরা আজকে ওয়াকফকে কেন্দ্র করে একটা উত্তেজনা তৈরি করতে চাইছেন, তারা আসলে হিন্দু মৌলবাদকেই সংগঠিত করতে চাইছেন, তাকেই শক্তিশালী করতে চাইছেন। এই বার্তাও পরিষ্কারভাবে দিতে হবে। ফলে যে বিষয় দিয়ে অনুষ্ঠানটা শুরু করেছিলাম, যে কোনো মূল্যে সুপ্ত সাম্প্রদায়িকতার বিরুদ্ধে তীব্রতম লড়াইটা এই মুহূর্তে চালিয়ে যেতে হবে। ফলে এখানেই সুপ্ত সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এই লড়াইকে চ্যাম্পিয়ন করার আহ্বান জানিয়ে আজকে কিন্তু এখানেই শেষ করছি। এবং তার সঙ্গে সঙ্গে বলছি, গরিব মানুষের রুটি রুজির লড়াই যত এগোবে, তেভাগা তার প্রমাণ ছিল। একদিকে জিন্নার ডাইরেক্ট অ্যাকশনের কল, অন্যদিকে কংগ্রেসের নেতাদের গোপনে গোপনে সুপ্ত সাম্প্রদায়িক হয়ে ওঠা। সেই সময় কিন্তু আলোক বর্তিকার মতো জেগেছিল তেভাগা। তেভাগার আলো, তেভাগা যে কৃষক আন্দোলন যেসব জায়গায় হয়েছিল সেখানে দাঙ্গায় কাউকে মরতে দেয়নি। আবার আপনি দেখবেন তেলেঙ্গানার আলো, তেলেঙ্গানায় কিন্তু দাঙ্গার সংস্কৃতিকে রুখে দিয়েছিল। সুতরাং সেই জায়গা থেকে আজকে দাঙ্গার সংস্কৃতিকে রোখাই এই মুহূর্তে পশ্চিমবঙ্গের এক এবং প্রধান রাজনীতি। সুতরাং সুপ্ত সাম্প্রদায়িকতার বিরুদ্ধে গর্জে উঠুন, গর্জে উঠুন, গর্জে উঠুন। এবং সঙ্গে যদি মনে হয় যে Katha Mukh আপনাদের ভালো লাগছে, তাহলে Katha Mukh সাবস্ক্রাইব করুন, কথামুখকে বহু মানুষের কাছে পৌঁছে দিন। এই ধরনের ভয়েসকে যদি আটকে দেওয়া হয় তাহলে অন্য কিছু আগামী দিনে থাকবে না। অনেকেই বলেন অনুষ্ঠান অনেক লম্বা হয়ে যায়, আজকে অনেক ছোট অনুষ্ঠান করলাম, 24 মিনিটের অনুষ্ঠান করলাম। সুতরাং সঙ্গে থাকুন, Katha Mukh সাবস্ক্রাইব করুন, নিজের চ্যানেল মনে করে কথামুখের জন্য যা যা করা যায় তাই তাই করুন। আমার মতে বিধান রায় সুপ্ত সাম্প্রদায়িক। হ্যাঁ, ভারতবর্ষে যারাই খেলেছেন রাজনীতি, তারা সুপ্ত সাম্প্রদায়িকতার চর্চা করে গেছেন। এবং বিধান রায় তো একসময় নেতাজি সুভাষচন্দ্রকে আটকানোর জন্য বদ্ধপরিকর ছিলেন। অনুষ্ঠান লম্বা হয়ে যাবে তাই সেদিকে আর যাচ্ছি না। ফলে আবার দেখা হচ্ছে, সবাই খুব ভালো থাকবেন।